বেশিরভাগ পুরুষ প্রথমে একজন শক্ত মনের নারীর আত্মবিশ্বাস তার ব্যক্তিত্ব ও মনোভাব দেখে মুগ্ধ হয় তার স্বাধীনতা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং নিজেকে গড়ে তোলার স্পৃহা পুরুষের কাছে এক রহস্যময় আকর্ষণ হয়ে দাঁড়ায় কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই মুগ্ধতা অনেক সময় দূরত্বে রূপ নেয় কারণ একজন স্ট্রং ওমেন সহজে কারোর উপর নির্ভর করতে চায় না কারো বোঝা হতে চায় না এবং তার আবেগ সহজে প্রকাশও করে না একজন দৃঢ় চেতা নারী জানে নিজের সমস্যাগুলোর সমাধান সে নিজেই খুঁজে নিতে পারে সে চায় তার সঙ্গী তাকে বোঝার চেষ্টা করুক তাকে নিয়ন্ত্রণ না করুক সম্পর্কের মধ্যে থেকেও সে নিজের স্পেস খুঁজে নেয় এবং সে স্পেস তার সঙ্গীকেও দিতে জানে কারণ সে বিশ্বাস করে সত্যিকারের ভালোবাসা মানে দায়িত্ব আস্থা এবং পরস্পরের প্রতি সম্মান শক্তমনের নারীর মতবাদ অনেক সময় পুরুষের ইগোতে আঘাত করে কারণ সে যে কোনো বিষয়ে যুক্তির মাধ্যমে কথা বলে আবেগ নয় আর এটাই অনেক দুর্বল মনের পুরুষের কাছে তার ধাঁধা হয়ে ওঠার কারণ একজন আত্মবিশ্বাসী নারীকে কখনোই ম্যানিপুলেট করা যায় না বরং তার স্বাধীন মনোভাব পুরুষের মনে প্রশ্ন জাগায় তাকে অস্বস্তিতে ফেলে কিন্তু একজন প্রকৃত মেধাবী ও আত্মবিশ্বাসী পুরুষই কেবল একজন স্ট্রং ওম্যানকে সত্যিকারের বুঝতে পারে এবং সম্মান জানাতে পারে তিনি জানেন এমন নারীরা প্রথাগত ধারণাকে চ্যালেঞ্জ করে এবং শুধুমাত্র প্রেম নয় জীবনের প্রতিটি ক্ষেত্রে সে একজন যোগ্য সঙ্গিনী হয়ে ওঠে এই নারীরা প্রেমে দায়িত্ব খোঁজে টাকা নয় তারা ভালোবাসার সঙ্গ নিরাপত্তা নয় তারা খোঁজে সমানতার জায়গা আধিপত্য নয় একজন শক্তমনের নারী তার অর্জন তার পরিচয় নিজে গড়ে নেয় অন্যের করুণা নয় নিজের সক্ষমতা দিয়েই সে পথ তৈরি করে বাড়িতে সে একজন দায়িত্ববান স্ত্রী সমাজে সে একজন দক্ষ কর্মী আর প্রয়োজন হলে সে তার সঙ্গীর গড়ে তোলা স্বপ্নকেও আগলে রাখতে জানে মা হিসেবে সে হয় শ্রেষ্ঠ এবং স্ত্রী হিসেবে হয় সহযোদ্ধা যে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধেও পাশে থাকে আবার সংসারেও সমান দক্ষতায় দায়িত্ব পালন করে এইরকম নারীকে বোঝা ভালোবাসা এবং সম্মান করতে পারে একমাত্র সেই পুরুষ যে নিজেও একজন শক্ত পরিপক্ক ও মেধাবী মানুষ যে জানে সম্পর্ক মানে কেউ কাউকে ছোট করা নয় বরং একে অপরকে উঁচুতে তুলে ধরা ভালোবাসা মানে দুজন দুজনের হাতে হাতে রেখে সমান তালে এগিয়ে যাওয়া